প্রশাসন এসে পিছনের 6টা মাইক বন্ধ করে দিছে। আমরা সংঘাত চাই না, কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন। তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? আমি আলিয়া মাঠ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, কারা এসে খাতমে নবুয়ত আন্দোলনের, খাতমে নবুয়তের সম্মেলনের মাইক বন্ধ করেছে, তাদেরকে শোকজ করুন। আপনারা জানেন আজকে সিলেট মহানগরে দুই পাশে দুইটা গানের কনসার্ট হচ্ছে, আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে। যারা আসহাবুল ইয়ামিন, জান্নাতগামী, সব এসেছে কোরআনের মাহফিলে। আর যারা আসহাবুস শিমাল, জাহান্নামগামী, সব গেছে কনসার্টে। আমার দৃষ্টিতে হযরত শাহজালাল রহমতুল্লাহর ইজ্জতের দিকে তাকায় হলেও সিলেটে কোনো গান বাদ্যের কনসার্ট হওয়া উচিত না। আপনি আমার সাথে একমত? সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের 6টা মাইক বন্ধ করে দিছে, কনসার্টের ডিস্টার্ব হবে। আমি বলেছি সব মাইক চালাও, কনসার্টের জন্যে কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না। এ হচ্ছে 360 আউলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ ফারহানের বাংলাদেশ, শাহ কারামত আলীর বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ। আমার কমিটি কোন ধরনের দ্বন্দ্বে যায় নাই, হরেনগুলো বন্ধ করে দিয়েছে। আমরা সংঘাত চাই না, কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন। তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? আমি আলিয়া মাঠ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, কারা এসে খাতমে নবুয়ত আন্দোলনের, খাতমে নবুয়তের সম্মেলনের মাইক বন্ধ করেছে, তাদেরকে শোকজ করুন, উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। বাংলাদেশের মানুষ এইরকম ন্যাক্কারজনক ধৃষ্টতা মেনে নিবে না ভবিষ্যতে আরেকবার।
আমার ভাইরা, আমরা ধৈর্য ধরেছি, কিন্তু ভবিষ্যতে সাবধান করে দিচ্ছি। আমি যারা এই কাজ করেছে ঘৃণা প্রকাশ করছি তাদের এই কাজের, দোয়া করি আল্লাহ তাদের হেদায়েত করুক। আর হেদায়েত কপালে না থাকলে আল্লাহ যেন পানিশমেন্টের আওতায় নিয়ে আসেন।
তাকবীর! নারায়ে রিসালাত! নাস্তিকদের আস্তানা! শাহজালালের তলোয়ার! আল কোরআনের আলো! নারায়ে তাকবীর! তাহরিকে খতমে নবুয়ত! গান বন্ধ, বন্ধ করুন, বন্ধ করুন, গান বন্ধ। সিলেটের মাটিতে কনসার্ট চলবে না। শাহজালালের ভূমিতে কনসার্ট চলবে না। শাহজালালের তলোয়ার!
বসুন,
তাকবীর!
বসুন। সম্মানিত সুধী, আপনারা ধৈর্যের সাথে বসুন। আমরা আমাদের বক্তব্যকে স্পষ্ট করে দিয়েছি, বাকিটা প্রশাসন দায়িত্ব নিবে। ডানে বামে কেউ দাঁড়িয়ে থাকবেন না, বসে যান।